ঢাকা জেলা উত্তরে বিশেষ অভিযানে 2 কেজি গাঁজা, 150 পিস ইয়াবা ট্যাবলেট ও 207 পুরিয়া হেরোইন সহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছে ডিবি পুলিশ। আমাদের নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদ জানান, ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামানের নির্দেশনায় ও অতিরিক্ত পুলিশ সুপার ডিবি মুবাশশিরা হাবিব খানের সরাসরি তত্ত্বাবধানে এ বিশেষ অভিযান পরিচালিত হয়। ঢাকা উত্তরের DB officers in charge Mohammad Riazuddin Ahmed বিপ্লবের নেতৃত্বে এসআই আমিনুল ইসলামের একটি টিম সাভার উপজেলার হেমায়েতপুর, যাদুরচর, নয়ারহাটি এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। এ সময় মোহাম্মদ আব্দুস সাত্তারের ছেলে দেলোয়ার হোসেনকে 150 পিস ইয়াবা ট্যাবলেট ও 207 পুরিয়া হেরোইন সহ হাতে নাতে আটক করেন। অপরদিকে এসআই শহীদুল ইসলামের একটি টিম আশুলিয়া থানার দক্ষিণ গাজীরচট এলাকার আরিয়ার মোড় আলামিনের বাড়ির ভাড়াটিয়ার বাসায় বিশেষ অভিযান পরিচালনা করে মোহাম্মদ আব্দুল জলিলের ছেলে আবু মোল্লাকে 2 কেজি গাঁজা সহ হাতে নাতে ধরতে সমর্থ হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত আসামিরা তারা দেশের বিভিন্ন এলাকা থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে ঘটনাস্থল সহ আশেপাশের এলাকায় বিক্রয় করে থাকেন বলে স্বীকারোক্তি দেন। আসামিদের বিরুদ্ধে মাদক মামলা রুজু করা হয়েছে।